আরে ভাই, আমি কি গোসল করবো না? আমারে ভিজাস কেন তুই? এদিকে আসো। কি নিয়ে আসছে ভাই, মাথায় মনে হয় বাসা বাঁধাবে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলায় এখন হচ্ছে আমার মিঠুদের খেতে দিব, ঠিক আছে? এই যে মিঠুর গোসল করার পানি, এই যে এখানে মিঠু গোসল করবে। আর চলে আসো, এই যে এ এখন এখানে গোসল করবে, ঠিক আছে? আর আমাদের আর একটা মিঠু হচ্ছে এই, একে এখন খেতে দিতে হবে। সকালে উঠে কাজ একটাই। আসো, এরা দুজন আবার মারামারি করে। আপনারা কি বলতে পারবেন এই দুইটার ভিতরে বড় কোনটা? ওয়াও, কি সুন্দর খাচ্ছে, বেশ ভালোই লাগে। মিঠু, তুমি খাবা? খাবার দেখলে এর মাথায় কাজ করে না, এটার খাবার দেখলে মাথায় কাজ করে না। আর এ হচ্ছে দুষ্ট, এ খায় না, সারাদিন ছুটে বেড়াবে আর হচ্ছে সবাইরে মারবে। আসো মিঠু, কি করছো? এই কই তুমি? ফটিক, দুষ্টু দুষ্টু, বোতলটা ফেলে দিচ্ছে। আই মিঠু, মিঠু, এই দুইটা পাখির ভিতরে একটা পাখি কিন্তু কথা বলতে পারে। কই তুমি? এদিকে আসো। এই যে দুইটা পাখি, ঠিক আছে, দুইটা পাখির ভিতরে একটা পাখি কিন্তু কথা বলতে পারে। আর আপনারা যদি পারেন তাহলে জানাবেন এই দুইটা পাখি আসলে কি কি পাখি। দুইটা কিন্তু একই জাতের না, দুইটা আলাদা আলাদা জাতের। মিঠু এদিকে আসো। কি নিয়ে আসছে ভাই, মাথায় মনে হয় বাসা বাঁধাবে। তুমি কি বাসা বানাবো মাথায় নাকি? তো আপনারা কিন্তু বলবেন এই পাখিটা আর এই পাখিটা আসলে জাত কার কোনটা আর কোনটা সব থেকে বড়। আমাদের মিঠু মনে হচ্ছে মাথায়, আমাদের মাথায় বাসা বাঁধবে, ঠিক আছে, বাসা বাঁধবে, বড় হয়ে গেছে তো বিয়ে শাদী দিতে হবে দুই দিন পরে ওর। হ্যাঁ, গোসল করো, গোসল করো, করো। হ্যাঁ, কি করবি মিঠু? করো, গোসল করো। আজ মুঙ্গা পাহারাডি, এই দে, এখানে আসো। ফটিক, বাহ, আমার ভিজাই না তাই বলে। আদা সুন্দরভাবে গোসল করো, গোসল করে এখন রোদ আছে হালকা হালকা, রোদে শুকাই নাও। আরে ভাই, আমি কি গোসল করবো না? আমারে ভিজাস কেন তুই? এ কিন্তু উঠে গেলে আবার গোসল করবে না, না থাকা লাগবে। হ্যাঁ, পানি দেবো আর দেবো, এই যে আসো, হয়ে গেছে।
নামো, গোসল করো, করো। বাহ, কত সুন্দর। আমাদের পাখিটা কিন্তু কথা শুনে, কথা শুনে বলতে পানি দেখলে ওর মাথায় কাজ করে না, গোসল করতে হয়। আসো আসো, আর করবে না গোসল, করবে না,
শেষ নয়।
করবে না গোসল, শেষ হয়ে গেছে। আসো ফটিক, তুমি করবে না গোসল? না, এসে দেন লাভি ভিডিও। এই যে তুমি গোসল করবে? ওয়াও, আমাদের এই পাখিটা হচ্ছে গোসল করতে চায় না তেমন একটা, হ্যাঁ, কিন্তু বড়টা ঠিকই গোসল করে। গোসল করো, গোসল করো, রোদ আছে, গোসল করো। দেখো হাতে পারে বসে বসে পানি খায়। গোসল করো, গোসল করো, নাও গোসল করে নাও, গোসল করে নাও,
রোদি। রোদ না তুমি রোদে যাবে না।
গোসল করো। ও পারবে না আজকে। যাই হোক, আমাদের এই পাখিটা গোসল করবে না, তো এর এখন মনে হয় ঠান্ডা লাগতেছে, এই জন্য গোসল করতেছে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাথে একটা প্রশ্ন থাকলো যে বড় কোনটা পাখি, এইটা নাকি যে গোসল করে গেল ওইটা, আর পাখির জাত কোনটা কি? একটা ভাত শালিক আর একটা হচ্ছে ঝুট শালিক। অনেক জায়গায় ঝুট শালিক বলে বা মস্তান শালিক বলে, যাই বলুক না কেন দুইটা দুই রকম। তো কোনটা কি জাতের পাখি অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।